আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কি জানো মৃত্যুর পর কি হবে? না জানলে জেনে নেওয়া যাক। একজন সাধারণ মানুষ খুব মহৎ ব্যক্তি নন, বরং একজন অত্যন্ত পাপী ব্যক্তি। তিনি এই পৃথিবী ছেড়ে চলে গেছেন, তার পরিবার কাঁদছে এবং তাকে মাটিতে কবর করা হয়েছে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই একটা দরজা খুলে গেল, যে দরজা দিয়ে মানুষের বাস্তব জীবনের সূচনা হল। সেই দরজাটা ছিল হিসাব নিকাশ আর খাতার জগতের, যেখানে কেবল বাস্তবতাই কথা বলে। উজ্জ্বল মুখমণ্ডল বিশিষ্ট দুইজন ফেরেশতা এলেন। তারা জিজ্ঞাসা করল, তোমার প্রভুকে, তোমার ধর্ম কি? কিন্তু উত্তরটা বেরিয়ে এলো চাপা গলা থেকে, আমাকে উত্তর দিতেই হবে। তারপর তার সামনে অমলনামা নামে একটি বই রাখা হল। শৈশবের প্রতিটি খেলা, যৌবনের প্রতিটি ইচ্ছা, প্রতিটি ভুল, প্রতিটি প্রার্থনা, প্রতিটি উপবাস এবং প্রতিটি পাপ এতে লেখা ছিল। কিছুই লুকানো ছিল না। সে ভেবেছিল এটা আল্লাহর ইচ্ছা এবং তিনি তাকে ক্ষমা করবেন, কিন্তু আজ তার সামনে সেই সমস্ত পাপ, অপ্রয়োজনীয় কথাবার্তা, মিথ্যাচার, ঘুষ, নির্লজ্জ আচরণ, নামাজ না পড়া, পিতামাতার সাথে অভদ্র আচরণ, এগুলো সবই পাপ, যা একটি ভারী পাথরে পরিণত হয়েছিল, যা তার সৎকর্মের পাল্লা চেপে ধরেছিল। জাহান্নামের আগুন কাছেই ছিল। ফেরেশতাদের কণ্ঠস্বর প্রতিধ্বনিত হচ্ছিল, এটাই কি তোমার ভাগ্য? আমার আত্মা কেঁপে উঠছিল, আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গিয়েছিল। এখন শুধু একটাই আশা বাকি ছিল, এটা আল্লাহর রহমত। কিন্তু হিসাবের পাল্লায় কিছু উজ্জ্বল জিনিসও ছিল। সে একবার অনুতপ্ত হয়েছিল। একজন দরিদ্র ব্যক্তির বাড়িতে খাবার পাঠানো হয়েছিল। এক রাতে আমি নির্জনে কেঁদেছিলাম, শুধুমাত্র আল্লাহর জন্য। সেখানে কুরআনের কিছু পাতা পড়েছিল। তিনি একজন অসহায় ব্যক্তিকে সাহায্য করেছিলেন। একটি সত্যিকারের অশ্রু অনুতাপের পাল্লা আরও উঁচুতে কাত করে দিল। আত্মার চারপাশে আলো ছিল। আল্লাহর রহমত হস্তক্ষেপ করল। ফেরেশতারা বললেন, এটা আল্লাহর রহমত যা একজন ব্যক্তির প্রকৃত তোবাকে তার সমগ্র জীবনের পাপের চেয়েও বেশি করে দেয়। এখন একটা সিদ্ধান্ত নিতেই হবে। হঠাৎ করেই স্বর্গ অথবা নরক। একটি দরজা খোলা ছিল। গাছের ছায়া, আলোর ঝরনা, এগুলো ছিল জান্নাতের দরজা এবং এমন এক শান্তি ছিল যা আত্মা এই পৃথিবীতে কখনো অনুভব করেনি। ফেরেশতারা হেসে বললেন, তোমার রহমত প্রচুর হোক, জান্নাত তোমার জন্য অপেক্ষা করছে। আত্মা শেষবারের মতো পিছনে ফিরে তাকাল, একটি শিক্ষা লাভ করল এবং জান্নাতের দিকে এগিয়ে গেল। বন্ধুরা, জীবনে এমন একটি কাজ করো যাতে তুমি জান্নাতে যেতে পারো এবং বিশ্রাম নিতে পারো। এই ভিডিও যদি তোমার ভালো লাগে তাহলে ভিডিওটি একটি লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।